তো হ্যালো বন্ধুরা, এইটা একটা ব্লুটুথ প্যানেল। এটা যে কোনো এমপ্লিফায়ার বোর্ডে এটা কানেকশান করা যায়, ঠিক আছে। এইটা এই যে চুয়াল্লিশ চল্লিশ যে আইসি বোর্ড, এইটাতে ডাইরেক্ট কানেকশান হয় না, এইটাতে তোমার একটা সার্কিট লাগে, ঠিক আছে। সেইটা আটাত্তর জিরো পাঁচের একটা আইসি লাগে, দিলে কানেকশান হয়, ঠিক আছে। ফাইভ ভোল্টের একটা আইসি লাগে। এখানে দেখতে পাচ্ছ এই এই যে এই যে সার্কিটটা, এটা হচ্ছে আটাত্তর জিরো পাঁচের একটা ট্রানজিস্টার, ঠিক আছে। এইটা লাগাতে হয় চুয়াল্লিশ চল্লিশ বা বাষট্টি তিরাশি বোর্ডে। এটা লাগালে তবেই এর এর সঙ্গে এই যে বাম ধারে বাম দিকের যে বাম দিকের যে এই যে লেগটা আছে, এইটা হচ্ছে আউটপুট ফাইভ ভোল্ট, ঠিক আছে। আর মাঝখানেরটা গ্রাউন্ড, এটাতে কানেকশন করা হয়।